সারা রাজ্যে চলছে এখন শাসক দল ভারতীয় জনতা পার্টির উদ্যোগে সংবিধান গৌরব অভিযান। দলীয় এই কর্মসূচির আয়োজন থেকে পিছিয়ে নেই বিজেপি বিলোনীয়া মন্ডলও। বিলোনীয়া মন্ডলে পালিত হয় সংবিধান গৌরব অভিযান কর্মসূচি। এই কর্মসূচিতে অংশ নিয়ে সংবিধান গৌরব অভিযানের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন স্থানীয় নেতৃত্বরা।
সংবিধান গৌরব অভিযান কর্মসূচি পালিত হয় বিলোনিয়া বিজেপি জেলা কার্যালয়ে। শনিবার দুপুরে বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে বিলোনিয়া বিজেপি জেলা কার্যালয় অটল ভবনে এক কর্মশালা কর্মসূচি সংঘটিত করে। সংবিধান গৌরব অভিযান কর্মসূচিতে সংবিধান গুরুত্ব তাৎপর্য তুলে ধরে বিস্তারিতভাবে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। কর্মশালা শুরুতে সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে কর্মসূচি শুরু করা হয়। সংবিধান গৌরব অভিযানকে সামনে রেখে 35 মণ্ডল আয়োজিত কর্মশালায় উপস্থিত ছিলেন 35 বিলোনিয়া মণ্ডলের মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত, বিসিনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বিশিষ্ট আইনজীবী প্রভাত চন্দ্র দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, অবসরপ্রাপ্ত শিক্ষক সুভাষ দাস ও মণ্ডলের বিভিন্ন কার্যকর্তাগণ।
এই সংবিধানকেও যাতে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা আলোচনা করে সংবিধানের মর্যাদা, সংবিধানের তাৎপর্য এবং এটি পৃথিবীর যতগুলি সংবিধান আছে তার মধ্যে ভারতের সংবিধানে সবচেয়ে সুন্দর এবং মর্যাদাপূর্ণ, সেটা আমাদের জানা দরকার। এবং আমরা ধীরে ধীরে আমাদের দেশের প্রতিটি লোককেই আমরা এই আলোচনার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের সংবিধান যারা রচয়িতা, সংবিধান যারা রচনা করেছেন, প্রধানত ডক্টর ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে এই সংবিধান রচিত হয়েছিল এবং সেই হিসাবে ওনাকে সংবিধান রচয়িতা রূপে।
Bureau report, search India TNN.